لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
এই, চুপ।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
টেনে ছিঁড়ে ফেলে দেবো একদম।
وننزل من القرآن। দেখেন দেখেন হাত কি করছে দেখেন। এবার কষ্ট পাচ্ছিস? হ্যাঁ, এবার কষ্ট পাচ্ছিস?
একদম সাবধান,
বল, এত কষ্ট দিয়েছিস কেন? মেয়েটাকে কষ্ট দিয়েছিস কেন? আর এই পরিবারকে এত কষ্ট দিয়েছিস কেন? হ্যাঁ, কষ্ট এখনো কিছু হয়নি। হাত নিচে রাখ, হাত নিচে রাখ, হাত নিচে রাখ, নিচে রাখ, হাত নিচে রাখ।
সব করে দেবো।
فحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم। বল বল, কত কষ্ট দিয়েছিস মেয়েটাকে? অনেক কষ্ট দিয়েছিস না? আজ কয়দিন ধরে কষ্ট দিচ্ছিস? আজ অনেক দিন ধরে কষ্ট দিচ্ছিস না? একদম বিরক্ত করে ফেলাচ্ছিস না? এর স্বামী কই? স্বামী এসছে? এর স্বামীকেও বিরক্ত করেছিস, এর পরিবারকেও বিরক্ত করেছিস।
ফ্যামিলি, পুরো ফ্যামিলি, ওর শ্বশুর বাড়ির ফ্যামিলি।
হ্যাঁ, পুরো ফ্যামিলি, পুরো ফ্যামিলিটাকে বিরক্ত বিরক্ত করেছিস। এক কোরআনের সর্বোচ্চ শক্তি দিয়ে কষ্ট দেওয়া হোক। আল্লাহু আকবার। এখন তোর কষ্ট কিছু হয়নি, তুই বুঝবি আমি তোর কত কষ্ট দেবো আজকে রে, তুই বুঝতে পারবি। খবিসের বাচ্চা খবিস, এই খবিস, অনেক কষ্ট দিছিস না? এখনো কষ্ট দেখ, তোর সারা গায়ে আমি এখন আগুন ধরিয়ে দেবো। নে নে, সহ্য কর এবার দেখি। উঠতে পারবি না, তোর চেয়ারের সাথে বেঁধে ফেলালাম। উঠতে পারবি না তুই, এখান থেকে উঠতে পারবি না, তোর চেয়ারের সাথে বেঁধে ফেলালাম। নে সহ্য কর, আল্লাহু আকবার, সহ্য কর এবার। দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। মোবাইলে ফোন কলে ভিডিও কলে আমি তোকে ছাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছিলাম, তুই কি করলি? সেখানে আমার জিহ্বা মেলালি, অর্থাৎ মানে বোঝাতে চালি তোর মতন হুজুর আমার কাছে কিছু না। হ্যাঁ, এটা বোঝাতে চালি না? হ্যাঁ, এই বল, এর কাছে কয়জন আছিস কথা বল। এই জবানটা খুলে যাক এখন, জবানটা বেরিয়ে কথা বেরিয়ে আসুক। আল্লাহু আকবার, কথা বেরিয়ে আসুক। বলো কয়জন আছে এর কাছে?
বলবো না।
বলবি না? বলবি না। কতদিন আছে এর কাছে? কিছুই বলবো না, তাই না? কিছুই বলবো না। তুমি ছেলে না মেয়ে? ছেলে না মেয়ে? এই শোনো, আমার দিক তাকাও। তুমি না বললেও আমি সব বুঝতে পারবো, আমার দেখার ওয়ে আছে, আমার দেখার উপায় আছে, ঠিক আছে? না বললেও আমি দেখতে পারবো, অসুবিধা নাই। ভালোভাবে তুমি যদি শেয়ার করো, যদি বাঁচতে চাও তাহলে ভালোভাবে আমার সাথে সবকিছু শেয়ার করো। ওই হাত দিকে ওই সমস্ত করে এখানে যে জাদু করা হবে, জাদুগুলো নস্যাৎ হয়ে যাক। আল্লাহু আকবার।
এতিম হয়ে গেছে। এবার কি করবো? আর কাজ হচ্ছে না, কোনো জাদুতে আর কাজ হচ্ছে না, অসহায় হয়ে গেলে, এতিম হয়ে গেলে। হ্যাঁ, এটাই হচ্ছে কোরআন। কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস, এটাই যথেষ্ট। এবার বলো কয়জন আছো? বলো কয়জন আছে এর কাছে?
ভালোভাবে কথা বলো।
হ্যাঁ কথা বলো, কয়জন আছো বলো? এই যে কয়জন আছো?
বলবো না আমি,
তাও বলবো না। সাইডে কেউ আছে নাকি না সব এখানে আছো?
বলবো না, বলবো না।
হ্যাঁ হ্যাঁ, কিছুই বলবে না। অর্থাৎ বাহাদুরি এখনো মানে কমিনি। দুই কানের ভিতরে আঙুলটা ঢুকিয়ে দেওয়া হোক। আল্লাহু আকবার। ব্যাস, এবার বলো, বলবা? বলবা? এবার বলবা কতজন আছো বলো? যে পরিমাণ কষ্ট পেলে এ স্বীকারোক্তি দিবে ওই পরিমাণ কষ্ট এখনই নাজিল হোক। আল্লাহু আকবার। উঠতে পারবা না, তোমার বাধা আছে ওখানে, উঠতে পারবা না তুমি, যত চেষ্টাই করো উঠতে পারবা না, উঠতে পারবা না, ওখানে বাধা আছো তুমি। বলো কতজন আছো এখানে? হ্যাঁ কতজন আছো?
আমি একা,
আচ্ছা ছেলে তুমি ভালোভাবে বললে তো হয়। এই মেয়েটাকে এভাবে কষ্ট দাও কেন? তোমার সমস্ত কষ্ট আমি কমিয়ে দিলাম, বলো এভাবে মেয়েটাকে কষ্ট দিচ্ছ কেন? হ্যাঁ
ওর ভালো লাগে।
ভালো লাগে তাই। কতদিন আছে মেয়েটার পিছনে?
4 মাস
4 মাস। হ্যাঁ ভালো লাগে কি বিয়ে করতে চাও? তা এর সাথে থাকতে চাও? ভালোবাসো? ভালোবাসো? ও আচ্ছা, ভালোবাসার অপর নাম কি জানো? হ্যাঁ, ভালোবাসার অপর নাম কি জানো?
আমি ওর কিছু করতে চাই নে, ওর শ্বশুর বাড়ির লোকের জন্য আমি ওর ক্ষতি করছি।
ও শ্বশুরবাড়ির লোকের জন্য, শ্বশুরবাড়ির লোকের জন্য কি কারণে?
ও শ্বশুররা ওর দেখতে পারে না, ওর পছন্দ না।
হ্যাঁ কে? শ্বশুর
ও শাশুড়ি,
শাশুড়ি এ দেখতে পারে না, তাই তুমি চাচ্ছ যে ওই সংসারটাকে বিচ্ছেদ করে দিবা?
ও শাশুড়ির মারতে চাই,
ও শাশুড়ি মারতে চাও, তা শাশুড়ি মারতে চাও, তা শাশুড়ির কাছে যাও,
ও শাশুড়ির কাছে যাওয়া যাবে না।
যাইতে পারছো না, অবশেষে এখানে আসছো এর কাছে। এই যে আমার কি মনে হয় বোকা? হ্যাঁ আমার দেখলে কি মনে হয় বোকা? ভূগোল বুঝেন বুঝিয়ে যাবো আমার, আর আমি তাই বুঝবো? হ্যাঁ একটা মেয়ের কাছে একটা জিন কিসের জন্য থাকে আমি জানি না।
হ্যাঁ, এই ভূগোল বোঝান বোঝাচ্ছ আমাকে, আর তাই আমি বুঝবো? বদ কোথাকার, কয় শাশুড়ির ক্ষতি করতে চায় না। কত বড় বদ এই জিনটা। হ্যাঁ, আসলে জিন তো যে মেয়ের কাছে আসে সেই মেয়ে তো ভোগ করার জন্য আসে, সেই মেয়েকে ভোগ করে, সেই মেয়ের সাথে থাকবে, ওর সংসার করতে দেবে না, স্বামীর কাছে থাকতে দেবে না, ওই নিয়ে আনন্দ ফুর্তি করবে, এই হচ্ছে আসল লক্ষ্য। ও দেখেন মিস মিস করে বলে, আরে বাহ, পছন্দ হয়ে গেছে কথাটা, নিয়ে চলে যাবে, পছন্দ হয়ে গেছে কথাটা। হ্যাঁ, তো যাই হোক, এর সাথে আমি আর সময় দেবো না। এখন আমি দুইটা কথা এর কাছে জিজ্ঞাসা করবো, 4 মাস আছে। এক হচ্ছে ও ভালোভাবে চলে যাবে কিনা, যাইবা কিনা, যাইবা না, তাহলে তুমি থাকো, তোমার ইচ্ছা শক্তিটাই বড় নাকি আমার কোরআনের শক্তিটাই বড়, সেটা আমি এবার দেখি।
হ্যাঁ।
তুমি থাকবা নাকি ক্ষমা চেয়ে চলে যাবা সেটা দেখি। তুমি এখানে থাকবা নাকি ক্ষমা চেয়ে চলে যাবা সেটা দেখি এবার। ও যা পারে তাই করো, ও এখানে থাকবে না ক্ষমা চেয়ে চলে যাবার অপশন দিতে দুটো, কতক্ষণ টিকতে পারে আমি সেটা দেখি। থাক, এটা যতই তুমি ঝাঁকাও কাজ হবে না। তুমি এখানে থাকবা নাকি ক্ষমা চেয়ে চলে যাবা, তোমার অপশন দুইটা দিয়েছে, দেখি কত বেল তুমি পারো। যাবে।
এর আগে যেদিন যেদিন গেছিলাম সেখান থেকে আমাদের কালকে ওর কাছ থেকে 8টা জিন তাড়াইছে, ঠিক আছে? তাদের রীতিমতো নাম নিয়ে সব শুনবেন।
চাচা চাচা বলতে বললাম
ও সব নিয়ে চিন্তা করতে হবে কি করতে হয় আমি দেখতে পাবো। ঠান্ডা হন, ঠান্ডা হন। ওর আমি অপশন দিয়েছি দুটো, ও থাকবে নাকি ও ক্ষমা চেয়ে চলে যাবে, অপশন দিয়েছি দুটো। ও থাকবে, পিছনে ওইটা হেলান দেওয়া যাবে, ও থাকবে না ক্ষমা চেয়ে চলে যাবে, সেটা।
নাহলে ধরে দেওয়া হবে এক্ষুনি।
অনেক কষ্ট সহিষ্ণু একটা জিন এটা, অনেক কষ্ট সহিষ্ণু জিন, অনেক কষ্ট পাবে, তারপরেও কষ্ট সহ্য করতে সে চাচ্ছে যে আমি কষ্ট সহ্য করে নিয়ে থাকতে পারি কিনা দেখি। দেখছেন, দেখি সে থাকতে পারে কি, ধরে রাখো ও থাকতে পারে কি দেখি, এই আর কি। চলে যাইবা, যাবা, চলে যাইবা, চলে যাইবা, থাক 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 থাক, ওগুলো থাক থাক, চলে যাইবা, যাইবা না, হ্যাঁ তাও থাকবা, এই কষ্ট সহ্য করেও থাকবা। অনেক কষ্ট সহিষ্ণু জিন এটা।
এখন আমি একটু চেক করি, মুমিন জিন দিয়ে চেক করি যে এখানে আসলে কয়জন জিন আছে, এটা আমি একটু চেক করব।
এই আমি যাচ্ছি, আমার আর কষ্ট দিস নে। ও ও
এই ওখানে বসো। এই আমাদের হুসাইন ভাই কই, সামনে হাজির হন তো। মুমিন জিন হুসাইন সাহেব কই? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই মেয়েটার নাম কি?
মোসাম্মদ শান্তা খাতুন।
এই শান্তা খাতুনের কাছে কয়জন জিন আছে দেখেন তো এখানে। এ কি জাদুর পরিমাণে, জাদুর প্রভাবে এরকম হচ্ছে নাকি এর কাছে জিন আছে?
আছে একটা শক্তিশালী জিন আছে, সারা গায়ে জাদুতে কান দিয়ে বাইরের কোনো কথা এবং কোনো কিছু যাতে না শুনতে পায় সেইভাবে ওনার গায়ে জাদু টাদু করা আছে।
হ্যাঁ,
আপনি কানের ভিতর থেকে নিয়ে,
ওটা আমি পরে কিভাবে কি করছি। এখানে একটা জিন আছে,
হ্যাঁ একটা আছে খুব শক্তিশালী অত্যন্ত।
তা হোক, ও তো আমার কাছে কেটে যেতে পারবে না,
না যাওয়ার কোনো ক্ষমতা নেই, আপনি ভালো করে ওকে বেঁধে রাখেন।
ওকে যাওয়ার কোনো ভয় নেই। আমি এখনই মেরে ফেলাবো এই জিনটাকে।
মেয়েটার রাতে রক্ত খেয়ে গেছে, প্রচন্ড রক্ত খেয়েছে।
এই মৃত্যুর আগে চলে যাবে, তোর মৃত্যু এখন আমি কার্যকর করবো, চলে যাবে। আচ্ছা, আমি একে আর বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ
এই মেয়েটার দীর্ঘদিন কষ্ট দেওয়ার কারণে আর এই বদজিনটা আমি একে শেষ করে ফেলাচ্ছি। এ তওবাও করবে না, যাবেও না। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই মুহূর্তে এ কতল হয়ে যাবে।
হ্যাঁ মেরে দেন ওকে, মেরে দেন।
আস্তে, ভিডিও হচ্ছে, রেকর্ডটা আস্তে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ
আল্লাহু আকবার। দেন, ছেড়ে দেন। জিনটাকে আমি মুক্তি দেওয়ার জন্য চেষ্টা করলাম, তার জীবনটা ভিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করলাম, কিন্তু মেয়েটা 4 মাস অসুস্থ করে রেখেছে, কোনো অবস্থায় যাবে না। অল্প বয়সে ইয়াং মেয়ে, এর কাছেও একটা মজা পেয়ে গেছে, যার কারণে ও কোনো অবস্থায় যাবে না।
জি হ্যাঁ হ্যাঁ হাফেজ সাহেব, মেয়েটা অল্প কয়েকদিন বিয়ে হয়েছে না?
হ্যাঁ, এখানে একটাই ছিল না।
হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ এবং বাসায়
টোটালে এর বায়োডাটাটা চেক করেন, টোটালে আরো কোনো জায়গায় কোনো বদজিন এরিয়া আছে কিনা টোটালে বায়োডাটাটা চেক করেন।
কাছেই একটা আছে, বাসার নাম বলা লাগবে হাফেজ সাহেব।
এই একটা সব বাসার নাম বলেন, এ কোথায় থাকে?
আমাদের বাসা হলো বোধখানা, কিন্তু শ্বশুর বাড়ি হলো রাধানগর।
হ্যাঁ, ও শ্বশুর বাড়ি গেলে এই ঝামেলাটা বেশি হচ্ছে।
হ্যাঁ
রাধানগর কোন জায়গা?
রাধানগর। ভাই না।
রাধানগর ভাইনা, এর হাজবেন্ডের নাম কি?
হানেফ।
রাধানগর ভাইনা, এর স্বামীর নাম হচ্ছে হানিফ, আর এর নাম কি?
শান্তা।
শান্তা।
জি
শান্তা এবং হানিফ দুইজনের নামের উপর সার্চ করেন রাধানগর ভাইনা।
এ হচ্ছে ইয়াং ম্যান, 300 থেকে 400 বছর বয়স হবে, একেবারে শক্তিশালী ইয়াং ম্যান, যুবক মক্কেল যাদের বলা হয় সেই। হ্যাঁ,
এই যে বোটখানা, যে বাড়ির পাশে নারকেল গাছে বসে ওনারে ধরেছে, বুঝছেন? নারকেল গাছ আছে, নারকেল গাছে ধরেছে বসে।
বোটখানা থেকে, কি বোটখানায় ছিল?
হ্যাঁ, বোটখানায়,
হ্যাঁ, এখন বর্তমান থেকে নিয়ে আসছি।
তো বাড়ির পাশে নারকেল গাছ আছে, সেখান থেকে ধরেছে বলছে।
হ্যাঁ, এই যে নারকেল গাছে এটা বুঝছেন, এই যুবকটা, বুঝছেন?
হ্যাঁ,
তিনি তো আজকে নতুন আসে না, বহুত আগেই আসছে এবং বহুত আগের থেকে
আচ্ছা, এই শ্বশুরবাড়িটা রাধানগর দেখেন,
হ্যাঁ, নাম বলেন।
এর অটোমেটিক হুশ ফিরে এসেছে। আমি চাচ্ছিলাম মনে হয় হুশ আসবে না, কিন্তু না, এখন দেখছি হুশ চলে এসেছে।
হ্যাঁ, নাম বলেন, শ্বশুর বাড়ির নাম বলেন।
এই স্বামীর নাম হলো হানেফ।
ঠিক করো, ঠিক হও, ঠিক হও। এই ওটা ওখানে থাক, ওটা ওখানে থাক, ওটা ওখানে রাখো।
ওটা ওখানে রাখো তো।
দেখি তুমি ঠিক আছো এখন? কি নাম তোমার?
মোসাম্মদ শান্তা খাতুন।
তুমি এখানে কখন আসছো?
জানি না।
কিছু জানো না? ভালো আছো এখন?
হ্যাঁ সাহেব, কোন গ্রামের নামটা বললেন?
হ্যাঁ,
ভাই না।
আচ্ছা, আমি এখানে মেয়েটার বাড়ি টাড়ি অন্য কিছু সব কিছু সার্চ করছিলাম, ইতিমধ্যে এর জ্ঞানটা ফিরে এসেছে। অথচ এ কখন এসেছে জানেই না, প্লাস ওর নামও বলতে পারছে, এখন ভালো আছে। এর আগে দেখছিলেন কি অবস্থাটাই ছিল। আলহামদুলিল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর আমি যেন কোরআন দিয়ে এভাবে মানুষের খেদমত করতে পারি, আমার জন্য দোয়া করবেন। খেদমাতুল ইনসান ইউটিউব চ্যানেল, এখানে আপনারা চোখ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।